আমরা এখন জানতে পারছি আরজিকর যে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ে খবর পায় কিন্তু তারপরে শারীরিক পরীক্ষা করে নিজের প্রথম কাজ ছিল সেটা দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানা হয় আমার মেয়ে আত্মহত্যা করে তারা ধরো মেডিকেল টেস্ট করবো না আগে তারা বলেছিল আত্মহত্যা করে ঠিক আছে কেন হয়েছে এটা যেটা তারাই জানে তাই উত্তর দেবে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হয় কি কারণে এই প্রশ্নটা আমাদের চলছে

আমরা দেহ দিকে দেখে দিতে আমরা দেহটা দেখে দিতে চেয়েছি কিন্তু যে কোনো মানে এত হুশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারাথানায় গেছিলাম তারাথানার সঙ্গে আমরা এক ঘন্টার উপরে ঘুরেছিলাম দিন থেকে চারশো পুলিশ আমাদের ভিটে যেখানে একটা এমন পরিস্থিতি করে আমরা বাধ্য হয়ে বাড়ি যাই বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির জন্য ব্যারিকেড করে দাঁড়িয়ে কিন্তু এমন অবস্থায় আমাদের আর্থিক কিছু পড়াশুনো নেই কেন করা হয়েছে কেন আমার মেয়ে আটটা করেছে খুব কষ্ট হয়েছে যে সময়ও কিছু রেখে গেছে যে আমার ভাবি এই ঘটনাটা টাকা করতে পারো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে

বার বার দেশ বিল করে করে মিথ্যা কথা বলছে মিথ্যা চার করছে চার উদ্দেশ্যে কি কারণে এরা এই জিনিসটা তাই যেটা আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই রাজ্যটা নিয়ে আমি এখানে বড় অসুস্থ করতে